নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। আজ কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে expiry of panel এই ধরনের একটি মামলা উঠেছিল। অর্থাৎ যারা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে প্যানেলে অন্তর্ভুক্ত হয়েছিল এবং সাত থেকে আট বছর চাকরি করেছে, এই এক্সপায়ারি অফ প্যানেলটাকেই অযোগ্য রূপে আজকে প্রায়ই ঘোষিত হয়ে গেল। এই এক্সপায়ারি অফ প্যানেলের মধ্যে কারা আছে তাদের লিস্টটা দশই ডিসেম্বরের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে জমা দিতে হবে। আজকে টেন্টেড লিস্ট জমা দেওয়ার একটা দিন ছিল, সেই টেন্টেড লিস্ট জমা দেওয়া হয়েছে। সেখানে মামলাকারীদের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা ছিলেন তারা দাবি করে যে ডিভিশন বেঞ্চের এবং সুপ্রিম কোর্টের অর্ডারে প্যানেল উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যারা নিয়োগ পেয়েছে তারা নাকি অযোগ্য বা অবৈধ বা ইললিগেল। কিন্তু স্কুল সার্ভিস কমিশন এই expiry of panel অর্থাৎ প্যানেল উত্তীর্ণ হয়ে যাওয়ার পর তাদেরকে ইললিগেলভাবে পরীক্ষায় বসতে দিয়েছে। এদেরকে টেন্টেড লিস্টে না ফেলে তাদেরকে পরীক্ষায় বসতে দিয়েছে। এটা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ মাননীয়া বিচারপতি অমিতা সিনহা দিয়ে থাকেন। তিনি পরিষ্কার করে জানিয়ে দিলেন যে দশই ডিসেম্বরের মধ্যে এই এক্সপায়ারি অফ প্যানেলের যাদের নাম আছে তাদের লিস্ট প্রকাশ করতে হবে। এর ফলে নতুন পরীক্ষা যে বিষবাও জলে চলে গেল, এটা বলার অপেক্ষা রইল না। শেষ পর্যন্ত শুনুন মাননীয়া বিচারপতি অমিতা সিনহা কী পর্যবেক্ষণ রেখেছে। এরপর নতুন ফ্রেশার প্রার্থীরা কোথায় যাবে, এবং আরেকদিকে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা যে নতুন রিক্রুটমেন্ট করেছে সিটটা আপডেট করে ফ্রেশারদের সাথে, এটা নাকি তারা এরকম পরীক্ষা নিতে বলেনি। কেন এরকম পরীক্ষা নিল? এই ফ্রেশার এবং যোগ্য চাকরিহারারা যাবে কোথায়? অযোগ্য মানুষের হাতে স্কুল সার্ভিস কমিশন আছে, তার জন্যই আজকে এই ধরনের অবস্থা। অমিত রঞ্জন ভূঁইয়া যোগ্য চাকরিহারা শিক্ষক, তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন এবিপি আনন্দের স্টুডিওয় বসে। সেটা আমি সবার শেষে এই ভিডিওতে দিয়েছি। তিনি কি দুঃখে, জ্বালায়, যন্ত্রণায়, হতাশায়, ক্ষোভে ফেটে পড়েছেন এবিপি আনন্দে, এটা আমাকে খুবই ব্যথাহত করেছে, বেদনাহত করেছে। এবং বাংলার ছেলেমেয়েরা, যোগ্য শিক্ষিত যুবক যুবতীরা যাবে কোথায়? ঠিকই বলেছেন অমিতবাবু। শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওটি দেখবেন, মাননীয় আইনজীবী বিচারপতি অমৃতা সিনহা কী ধরনের মন্তব্য করছেন এবং এবিপি আনন্দের স্টুডিওয়ে বসে অমিত রঞ্জন ভূঁইয়া স্যার কি মন্তব্য করছেন। সত্যিই খুব খারাপ লাগছে। আজকে দিনে দাঁড়িয়ে একটা পরীক্ষা হলো, সেই পরীক্ষার কি পরিস্থিতি দেখে নিন।
Supreme Court in the matter of Boishakhi Bhattacharya within bracket Chatterjee versus State of West Bengal and others. Reported in এখানে দেখে নেবেন তো, সিভিল অ্যাপিলটা দিয়ে দেবেন, ঠিক আছে? State of West Bengal versus Baishakhi. আচ্ছা, um the order, not order, the judgment of the Honorable Division Bench of this court in a batch of writ petitions, first of which is W P A three zero six four nine of twenty sixteen. এইটা। The court recorded that, uh, recorded the illegalities in the selection process. Yeah. The court was of the opinion that appointments given to persons after expiry of the panel is illegal. Stop. Direction was passed by the court to publish the names of the candidates for public viewing. Stop. The commission has published a list containing names of candidates who have been given appointment, who were outside the panel, comma, persons who submitted blank O M R sheets and persons placed lower in rank. Stop. The list does not contain names of any person appointed after expiry of the panel. Stop. Next. The um As an interim measure, না তার আগে লিখুন, the recruitment process is ongoing. Stop. As an interim measure, the commission is directed to produce the list of candidates given appointment after expiry of the panel. When did the panel expire?
My lord, paragraph ten, if your lordship kindly comes.
Which judgment, paragraph ten?
আমি বলছি অমিতবাবুর এই আবেগ এবং এই ইয়ে, ভাবুন তো এই মানুষগুলো কোথায় কোন খাদের ধারে এসে দাঁড়িয়েছেন আজকে। প্রতিদিন নতুন নতুন বিষয় হচ্ছে এবং ক্রমশ আরো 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 হতাশার অন্ধকারে তারা চলে যাচ্ছেন। আমি আমি বলছি যে জন্য মানে হ্যাঁ হ্যাঁ
শোনো, কালকে একজন একটা উদাহরণ দিই, বুঝতে পারবেন। একটা উদাহরণ দিই, যন্ত্রণা কোন জায়গায় পৌঁছেছে।
হ্যাঁ
কাল গত এই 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 পরশুদিন আমরা যারা এই প্যানেলে আসতে পারেনি, কাট অফ ক্লিয়ার করতে পারেনি, কোচবিহার থেকে একজন স্যার এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
উনি কেমিস্ট্রির পিজি সেকশনের টিচার, ইলেভেন টুয়েলভের টিচার। উনি আমার কাছে এসে বলছেন, দাদা আমি দু নম্বরের জন্য কাট অফ ক্লিয়ার করতে পারিনি, গতবার আমি কেমিস্ট্রির পিজি টিচার ছিলাম, নাইন টেনও আমার পরীক্ষা খারাপ হয়েছে, পরীক্ষার আগে আমি আমার বাবাকে হারিয়েছি, আমার একমাত্র সন্তান হারিয়েছে। বলুন তো কোন যন্ত্রণা নিয়ে সেই লোকগুলো পরীক্ষা দেবে? কোন যন্ত্রণা নিয়ে? কত ম্যাডামের বাচ্চা নষ্ট হয়ে গেছে, পাগল হওয়ার মতো উপক্রম হয়ে গেছে সবাই। এখানে আপনারা রাজনীতি চমকাচ্ছেন, বাংলা সন্তান নয় আমরা। আমাদের কথা কে ভাববে? বিচার ব্যবস্থা ভাবছে না, রাজ্য সরকার ভাবছে না, এসএসসি ভাবছে না, কোথায় যাবো আমরা? আর রাজনৈতিক দলগুলো বলেছে অল আর ফ্রড, ন্যূনতম সম্মান নিয়ে বাঁচার অধিকার কেড়ে নিচ্ছেন আপনারা। আর আমার ছোট ছোট ভাই বোন সন্তান আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে লড়িয়ে দিচ্ছেন আমাদেরকে। তারা আমাদেরকে দিন রাত হোয়াটসঅ্যাপ ফেসবুকে অপমান করছে, তাদেরকেই আমরা ক্লাসে পড়িয়েছি, তাদের সঙ্গে তো আমাদের লড়াই কোনো ছিল না। বিচার ব্যবস্থা দায় এড়াতে পারে না।
এবিপি আনন্দ।